নেট বন্ধ হয়ে গেছে, কমেন্ট কি দেখা যায়? আমার এই দাদা ভাই এত বড় পরিবার থেকে এসে বলছে আমি কত বড় পরিবারে চলে এসেছি, আমি আমার ছোট্ট পরিবার, সেই জন্য দেখো বড় বড় পরিবারে দাদা ভাইরা দেখেছো, দিদিরা দেখেছো, লাইভটা শেয়ার করতে চায় না। এর জন্য তোমাদের সকলকে বলি, ঠিক আছে, নতুনদেরকে ভালোবাসো, নতুনদেরকে ভালোবাসো, তাহলে কিন্তু অনেক ভালোবাসা পাবে, ঠিক আছে। দেখো তখন তো যুক্তই হয়নি, এখন আমার সাথে যুক্ত হয়ে গেছে, বাট লাইভটা শেয়ার করেনি। যদি দাদা ভাইয়ের সেভেন্টি ওয়ান কে পরিবার সবাই যদি আমার লাইভে চলে আসে, তাহলে তো একদম আমি কমেন্ট নিয়ে পারবো না। সেই কারণে দাদা ভাই আমার লাইভটা শেয়ার করেনি। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। আহ যাই হোক, তুমি শেয়ার করো বা না করো, তুমি এত বড় পরিবার থেকে এসেছো, অবশ্যই তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। আশা করি আমার পরিবারের সকলে একটু যুক্ত হবে। হাত ধরেই চলে যাও, তোমাকে ছেড়ে এত তাড়াতাড়ি যাব না, ওকে যেতে হবে না। সোনিয়া চলে এসেছে, thank you thank you thank you so much. ঠিক আছে, সেভেন্টি ওয়ান থাউজেন্ডের পরিবার নিয়ে চলে এসেছে, বাট দাদাভাই লাইভটাই শেয়ার করেনি, তাহলে সেভেন্টি ওয়ান থাউজেন্ডের পরিবারটা আমার সঙ্গে কেমন করে যুক্ত হবে বলো? তো যাই হোক, কোনো অসুবিধা নেই দাদাভাই, thank you thank you so much. তুমি যে লাইভটা জয়েন করেছো এতেই আমি অনেক ধন্য হয়ে গেছি। এত বড় পরিবারের সদস্য আমার লাইভে পৌঁছে গেছো, এতেই তো আমার অনেক মানে কি পাওনা, তাই না? ভাইয়া বন্ধু হয়ে গেলাম, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সবার সাথে যুক্ত হতে হবে, সবাইকে বন্ধু করতে হবে, বড় ছোট ছোট বড় সব কিছুকেই আমরা নিয়ে একসঙ্গে চলবো, তাই না? এটাই আমাদের ফেসবুকের কাজ। সবাইকে ব্যাক দেবেন ইনশাল্লাহ। দিদি ভাই আমি লাইভ করতে পারি? পারবো, কেন পারবে না, চেষ্টা করো, অবশ্যই হবে। আমি যাব না ছেড়ে, যেও না, যারা যারা যাবে না যেও না, ঠিক আছে। অসাধারণ লাইভ চলছে, thank you so much. সবাই যুক্ত হয়ে যাবে। দেখো আমার লাইভটা হয়তো একসাথে পঞ্চাশ জন ওয়াচিং এ থাকে না, বাট ধীরে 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 কিন্তু হয়েই যায়, ঠিক আছে। বাট কেন হয় সেটাও বলে দিচ্ছি। আমার কোনো টাইম ফিক্সড নেই, ঠিক আছে, আমার কোনো টাইম ফিক্সড নেই। একটু সময় দেবে তো শেয়ার করার জন্য? ও তাই বুঝি, একটু সময় দিতে হবে সেই জন্য। মাই গড, এত বড় পরিবার থেকে লাইভটা আবার শেয়ারও করে দিয়েছে। দেখো দাদা ভাইয়ের সময়ের প্রয়োজন ছিল, আমি ঠিক বুঝতে পারিনি, ঠিক আছে দাদা ভাই। সময় নিয়ে আমার লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য, অত বড় আইডিতে শেয়ার করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি যখন কারোর ভিডিওতে কমেন্ট করি,
দুই তিনবার হয়ে যায়। আর সেখানে মানুষ কিভাবে ভিডিও না দেখে কমেন্ট করে, আমার কিন্তু মাথায় আসে না। যার ভিডিও সামনে আসে গঠনমূলক মন্তব্য রাখবেন।
একদম ঠিক বলেছেন দাদা।
ধন্যবাদ সবাই। যখন কারো ভিডিওতে কমেন্ট করি, কমেন্টস করতে করতে পাঁচ ছবার ভিডিওটা প্লে হয়ে যায়, আর রিয়াকশন দিতে দিতে আরো দু তিনবার হয়ে যায়। আর সেখানে মানুষ কিভাবে ভিডিও না দেখে কমেন্ট করে, আমার কিন্তু মাথায় আসে না। যার ভিডিও সামনে আসে মন্তব্য রাখবেন।
বা তোমরা সুন্দর যে কমেন্ট করে এসেছো তো Thank you so much.
ধন্যবাদ।
এইভাবে কাজ করবে, দেখবে আগিয়ে যাবে, ঠিক আছে?
কমেন্ট করতে করতে পাঁচ ছবার ভিডিওটা প্লে হয়ে যায়, আর রিয়াকশন দিতে দিতে আরো দু তিনবার হয়ে যায়।
শিল্পী পাল চলে গেছে, সফিয়ার বাবা দাদা ভাই চলে গেছে।
আর সেখানে কমেন্ট
Thank you, thank you so much, very nice live, thank you so much, অসাধারণ। এবার মনে হয় আমি কমেন্ট নিয়ে আর পারবো না, ঠিক আছে।
যখন কারো
আব্বু আপনি একজন সৌদি ইতালি রেস্টুরেন্টে কাজ করি, আমার একটা অর্ডার এসতে চলে।
পাঁচ ছবার ভিডিওটা প্লে রিয়াকশন দিতে আরো
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই দাদা ভাই, কোনো অসুবিধা নেই।
মানুষ ভিডিও না দেখে
চলো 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 Ali friend, all friend, good evening, good evening dear Rajen, Rajen please live share করো, লাইভটাকে একটু শেয়ার করে দাও। Bir Roy, Bijoy Asha, thank you so much.
পাঁচ ছবার
M D Suman দাদা ভাইকে অসংখ্য ধন্যবাদ, চির সুন্দর একটি মানুষ, ট্যাপ ট্যাপ করি মায়ের কাজ, বীর বীর বিজয়।
হয়ে যায়। আর সেখানে
যারা যারা নতুন এই মুহূর্তে যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ লাইভটা একটু শেয়ার দেবে, প্লিজ একটু লাইভটা শেয়ার দেবে, ঠিক আছে? গ্রুপে শেয়ার করবে। চলো সবাই একটু যুক্ত হয়ে যায় আমরা আমার দাদা ভাইয়ের পরিবারের। দাদা ভাই কিন্তু লাইভটা শেয়ার করে দিয়েছে, জমজমাট লাইভ চলছে। আমার এই দাদা ভাই কমেন্ট করে এসেছে, অসংখ্য ধন্যবাদ। যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছে প্লিজ একটু লাইভটা শেয়ার করে আমার পাশে থাকবে। আমি পৌঁছে যাব তোমাদের বাড়িতে, আমি পৌঁছে যাব তোমাদের বাড়িতে। চলো ঝটপট করে একটু যুক্ত হয়ে যায়। দাদা ভাই কিন্তু ওখানে কমেন্ট করেছো, আমি।